বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক বেসিক গণিত পার্ট 6-এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকের বিষয় হচ্ছে ATEO written math solution 2016, অর্থাৎ 2016 সালে ATEO যে রিটেন পরীক্ষা হয়েছিল সেই ম্যাথগুলো আমরা পর্যায়ক্রমে সমাধান করব। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর 94% বাংলায় এবং 80% গণিতে পাশ করল, উভয় বিষয়ে পাশ করল 75%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? প্রিয় শিক্ষার্থী, এই যে চিহ্নটি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্সেন্ট, আর আমরা জানি যে পার্সেন্ট সবসময় 100-এর সাথে সম্পর্কিত। তাহলে চলুন, এখানে কিন্তু দুটি বিষয় লক্ষণীয়। এটা কিন্তু প্রিলিমিনারি না, এটা কিন্তু রিটেন, অর্থাৎ আপনাকে বিস্তারিত লিখতে হবে। তাহলে চলুন, যেহেতু বলা হয়েছে যে পরীক্ষায় পরীক্ষার্থীর 94% বাংলায় পাশ করলো, তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, বাংলার জন্য একটা বৃত্ত অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থী, এটা আপনার প্রথম কাজ বোঝার জন্য। সাবজেক্ট যে কয়টা হবে, বৃত্ত সে কয়টা হবে। প্রথমে আমরা বাংলার জন্য একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তটিকে আমরা দিয়েছি দেখুন বি সমান 94%, অর্থাৎ বাংলা সমান 94%। এরপরে খেয়াল করুন 80% গণিতে। এবার ঠিক একইভাবে আমরা গণিতের জন্য একটা বৃত্ত অঙ্কন করব, অর্থাৎ ম্যাথ মানে এম গণিত, এম সমান 80%। এরপর একটু খেয়াল করুন, উভয় বিষয়ে পাশ করলো 75%, অর্থাৎ বাংলায়ও 75 এবং ইংরেজি এই দুটা মিলে হচ্ছে 75% পাশ করেছে। এই কারণে আমরা বৃত্তটাকে দেখুন একটি বৃত্তকে আর একটা বৃত্তর মধ্য দিয়ে দিয়েছি, কারণ উভয় বিষয় আছে। খেয়াল করুন, এই যে উভয় বিষয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় শিক্ষার্থী, কারণ বৃত্তটিকে আমরা একটার সঙ্গে আর একটা মিশাই কেন দিয়েছি দেখুন, এখানে উভয় বিষয়ে পাশ করলো কত পার্সেন্ট? 75। তাহলে 75টাকে আমি এমন একটা স্থানে বসিয়েছি, দেখুন 75 কিন্তু বাংলার ভিতরেও আছে এবং ম্যাথ অর্থাৎ গণিতের মধ্যেও আছে। খেয়াল করুন এই 75, দেখুন এই 75টা আমার বাংলার বৃত্তের মধ্যেও আছে এবং গণিতের বৃত্তের মধ্যেও আছে। তাহলে বৃত্ত কয়টি বলুন তো? সাবজেক্ট যে কয়টি বৃত্ত সে কয়টি। যেহেতু সাবজেক্ট বাংলা একটা তাই বৃত্ত একটা, যেহেতু গণিত একটা তাই বৃত্ত আর একটা। বাংলায় পাশ করেছে 94%, দিয়েছি 94%। গণিতে পাশ করেছে 80%, দিয়েছি 80%। বাংলা এবং গণিতে উভয় 75%, তাই মাঝখানে দিয়েছি আমি 75%। এতটুকু আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরে খেয়াল করুন, শুধু যেহেতু 75% হচ্ছে গণিত এবং বাংলায় উভয় বিষয়ে পাশ করেছে, আবার শুধু বাংলায় পাশ করেছে 94, মানে মোট বাংলায় পাশ করেছে 94, গণিত এবং বাংলায় পাশ করেছে 75। তাহলে এবার একটু ভাবুন তো, শুধু বাংলায় পাশ করেছেন কত পার্সেন্ট? আবার চিন্তা করুন প্রিয় শিক্ষার্থী, রিটেন এক্সামে যদি আপনি একটু বুঝে না শেখেন তাহলে আপনার মনে থাকবে না। একটু খেয়াল করুন, টোটাল বাংলায় পাশ করেছে 94, এর মধ্যে 75% বাংলায়ও পাশ করেছে, গণিতেও পাশ করেছে। তাহলে শুধু বাংলায় পাশ করেছে কয়জন, এটা আপনাকে বের করতে হবে। যদি আমরা মোট বাংলা থেকে বাংলা এবং গণিত উভয়টাকে যদি বাদ দিই, অর্থাৎ বিয়োগ দেই, তাহলে কিন্তু আপনার শুধু বাংলা বেরোবে, অর্থাৎ 94 বিয়োগ 75 সমান বেরোবে 19%। এরপরে আবার খেয়াল করুন, মোট গণিতে পাশ করেছে 80%, আবার গণিত এবং গণিত বাংলা উভয়টা মিলে পাশ করেছে 75%। যদি প্রশ্ন করা হয় শুধু গণিতে পাশ করেছে কত, কীভাবে বের করবেন? মোট গণিত থেকে উভয় যে পার্সেন্ট সেটা বিয়োগ দিলেই আপনার শুধু গণিতে বের হবে। এ কারণে দেখুন 80 বিয়োগ 75 সমান 5%। এবার খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, যেহেতু মাঝে আছে উভয় বিষয়, উভয় যে বিষয়টা এই দুটোই কিন্তু ওইটাই বের হবে। তাহলে 75% উভয় পাশ করেছে, 19% বাংলায় পাশ করেছে, 5% গণিতে পাশ করেছে। এবার যদি আমি বের করি, মাঝখানে কিন্তু শুধু পাশ, খেয়াল করুন এটা কিন্তু ফেল নয়। উভয় বিষয় যদি পাশ বের হয় মাঝে শুধু পাশই বের হবে, যদি উভয় বিষয়ে ফেল বের হয় মাঝে শুধু ফেলই বের হবে। এবার যদি প্রশ্ন করা হয় যে উভয় পাশ করেছে কত পার্সেন্ট, খেয়াল করুন তো, তাহলে 75 যোগ 5 80% যোগ 19 অর্থাৎ 90 এবং 99%। তাহলে পাশ যেহেতু 99%, ফেল করেছে কত বলুন তো? 1%। দেখুন আমার উত্তর কিন্তু হয়ে গেছে। কিন্তু প্রিলিমিনারিতে আপনি এভাবে করতে পারবেন, কিন্তু রিটেনে কিন্তু এভাবে করলে হবে না। রিটেনে আপনাকে বিস্তারিত লিখতে হবে। চলুন আমরা একটু বিস্তারিত লিখি। প্রথমে দেওয়া আছে 94% বাংলায়, তাহলে আমরা লিখব বাংলায় পাশ করলো 94%। দেখুন দেখে দেখে লিখতেছি। এরপরে 80% গণিতে পাশ করলো, চলুন আপনি লেখেন গণিতে পাশ করলো 80%। এবার খেয়াল করুন উভয় বিষয়ে পাশ করলো 75%। এবার আপনি লিখবেন উভয় বিষয়ে পাশ করলো 75%। তিনটি বিষয় কিন্তু আমরা এখান থেকে দেখে লিখেছি।
খেয়াল করেছেন, কোনো কোনো রিটেন পরীক্ষায় আপনার 10 মার্কস থাকে একটি অঙ্কে, আবার কোনো কোনো রিটেন পরীক্ষায় 5 মার্কস থাকে। এই জন্য একটু বিস্তারিত লিখতে হবে প্রিয় শিক্ষার্থী। আমি প্রথমে যেভাবে বলেছি ওটা হচ্ছে প্রিলিমিনারিতে যদি আসে আপনি দেখে উত্তর করতে পারবেন, কিন্তু এভাবে কিন্তু আপনি যদি রিটেনে উত্তর করেন হবে না। এরপরে চলুন, এই পর্যন্ত কিন্তু আমরা বের করেছি এখান থেকে দেখেই বাংলায় পাশ করলো, গণিতে পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো। কিন্তু এখন আমরা যেখানে যাব তা হচ্ছে যেটা আমার দেওয়া নেই, খেয়াল করুন, শুধু বাংলায় পাশ করেছে কত, শুধু বাংলা, এটা একটু বোঝার চেষ্টা করুন। শুধু বাংলা 94টা হচ্ছে মোট বাংলায় পাশ করেছে মোট, 75টা হচ্ছে বাংলা এবং গণিত উভয় মিলে 75। তাহলে 75 কিন্তু 94-র মধ্যেই রয়ে গেছে। এই কারণে এই মোট বাংলা থেকে উভয় বাংলা এবং গণিত যখন আপনি বাদ দেবেন তখন কিন্তু আপনার শুধু বাংলা বের হবে। এটা একটু বুঝে নেবেন বারবার দেখে। তাই আমি লিখেছি শুধু বাংলায় পাশ করলো 94% বিয়োগ 75% সমান হচ্ছে 19%। খেয়াল করুন, 5 আছে কত হলে 14 হয়, 9 হলে হাতে থাকে 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 9 হয়, 1 হলে 19%। ঠিক একইভাবে আপনি এবার উল্টাটা বের করুন। যদি বলি শুধু গণিতে পাশ করেছে, শুধু গণিত, এখানে খেয়াল করুন এই 80% হচ্ছে মোট গণিত, 75% হচ্ছে এখানে গণিতও আছে বাংলাও আছে। তাহলে মোট গণিত থেকে যদি এই উভয় বাংলা এবং গণিত আপনি বাদ দেন, অর্থাৎ বিয়োগ করেন, তাহলে কিন্তু শুধু গণিত বের হবে। তাই আমি লিখেছি শুধু গণিতে পাশ করলো 80 বিয়োগ 75 সমান 5%। কিভাবে? 5 আছে কত হলে 10-এর 0 বলে, 5 হলে হাতে থাকে 1, 7 আর 1 8, 8 থেকে 8 চলে গেলে 0 থাকে। তাহলে খেয়াল করুন শুধু বাংলা এবং শুধু গণিত আমার বের হয়ে গেছে। এবার খেয়াল করুন এই মাঝেরটা কিন্তু উভয় বিষয়ে পাশ করলো, পাশ, প্রিয় শিক্ষার্থী এটা কিন্তু পাশ, কারণ এখানে যদি পাশ হয় এই মাঝেরগুলো পাশ বের হবে, যদি ফেল হয় এই মাঝেরগুলো কিন্তু ফেল বের হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, প্রিলিমিনারির জন্য বা রিটেন এক্সামের জন্য। যে দেখুন উভয় বিষয়ে পাশ করলো, 75 কিন্তু পাশ, যেহেতু 75 পাশ তাহলে 5%ও পাশ বের হবে, 19%ও কিন্তু পাশ বের হবে। তাহলে কি আমরা বলতে পারি না যে বাংলা এবং গণিত বা উভয় বিষয়ে সব মিলে পাশ করলো কত পার্সেন্ট? সব মিলে পাশ করলো। আবার বলছি খেয়াল করুন, উভয় বিষয়ে পাশ যদি থাকে বাকি দুটো আপনার পাশ বের হবে, এটাও কিন্তু ফেল না। তাহলে এখানে পাশ কিন্তু তিনটা, উভয় বিষয়ে পাশ, শুধু বাংলায় পাশ, শুধু গণিতে পাশ। তাহলে এবার কি আমরা লিখতে পারি না যে মোট বিষয়ে পাশ করলো, মোট পাশ করলো কত পার্সেন্ট? তাই আমি লিখেছি দেখুন, মোট পাশ করলো 19% যোগ 75% যোগ 5%। তাহলে কত হয় বলুন তো? 5 আর 5 10 আর 1 19, 19-এর 9, হাতে থাকে 1, 7 আর 1 8, 8 আর 1 9, 99%। এবার একটু ভাবুন, পাশ যেহেতু 99% করেছে, তাহলে যদি বলা হয় ফেল করেছে কয় পার্সেন্ট, আপনি বুঝতেই পারছেন যেহেতু শতকরা তাই মোট 100%। তাহলে আমরা লিখতে পারি উভয় বিষয়ে ফেল করলো 100 বিয়োগ 99% সমান 1%। তাহলে আমার উত্তর বের হবে 1%। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি প্রিয় শিক্ষার্থী তা হচ্ছে যে এই উভয় বিষয়ে যদি এখানে ফেল দেয়া থাকে তাহলে এই দুটোই আপনার ফেল বের হবে, তাহলে বিয়োগ করলে পাস উত্তর আসবে। উভয় বিষয়ে যদি পাস দেওয়া থাকে তাহলে এই তিনটাই আপনার পাস আসবে, তাহলে বিয়োগ করলে আপনার ফেল বের হবে। এবার প্রিলিমিনারিতে যদি উত্তরটা আসে, একটু খেয়াল করুন আপনি কীভাবে বের করবেন। শুধু চিত্রটা অঙ্কন করে এই তিনটাকে যোগ করে দেবেন। তিনটাকে যোগ করলে কত হয়? 99 হয়। দ্রুত যোগ করবেন যে 75 যোগ 5 80 যোগ 10 90 যোগ 9 99 99। তাহলে যেহেতু উভয় বিষয় আছে পাস, তাহলে 99% পাস করেছে। এবার যখনই প্রশ্ন করা হবে তাহলে ফেল করেছে কত পার্সেন্ট? আপনি জানেন যে শতকরা মানে 100, তার মানে হচ্ছে 100 বিয়োগ 99 1% ফেল করেছে। সাথে সাথে আপনি বৃত্তটা ভরাট করবেন। কিন্তু রিটেন হলে এইভাবে আপনাকে টোটালি বিস্তারিত আপনাকে লিখতে হবে। এর থেকে যদি আপনি কম লেখেন তাহলে কিন্তু 10-এ আপনাকে 10 দিবে না। প্রিয় শিক্ষার্থী, এভাবে শুধু ATEO written math solution নয়, এভাবে জব ম্যাথ সমস্ত সলিউশনগুলো আমরা এভাবে ধীরে ধীরে সমাধান করতে থাকব। আমাদের এই ইউটিউব এর চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।